একদিন তুমি জিজ্ঞাসা করলে, ভালোবাসার রং কি জানো? বললাম, ভালোবাসার কোনো রং হয় না। তুমি বললে, আমার হৃদয় যদি ছুরি দিয়ে কেটে দুভাগ করো তো সেই রং তোমার হাত ভরে থাকবে। দূর পাগলি, এভাবে যে বলতে নেই। যদি হৃৎপিণ্ডে তোমার মেঘনাদের শক্তি শেল বিঁধে থাকে, তোমার জন্য আমি সঞ্জীবনী খুঁজে আনতে পারি। ভালোবাসা কোনো নির্দিষ্ট রঙে সীমাবদ্ধ থাকবে না। ভালোবাসার রং হবে তোমার ভেজা ঠোঁটের মতো। ভালোবাসার রং হবে তোমার চোখের সমুদ্রের মতো। ভালোবাসার রং হবে তোমার চুলের ঢেউর মতো, যে রঙের গভীরতায় গোটা বসন্ত ডুবে যাবে।